সময় কিভাবে চলে গেল বুঝতেই পারিনি, তবে এই দীর্ঘ সময়ে ভালোবাসা দিয়ে বিপদ আপদ থেকে আমাকে আগলে রেখেছে একটি মানুষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সস্তায় কিভাবে রুম decor করা যায়। তো ভিডিওটা যদি প্রথম থেকে ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল, আর ভিডিওতে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে দেখতেই পেলেন আমি একটা মাদুর পেরে নিয়েছি, তার উপরে হচ্ছে দুইটা তোষক আমার ছিল, একটা হচ্ছে সিঙ্গেল আর একটা ডাবল, ওটাকে আমি ডাবল ফোল্ড করে নিয়েছি। তো ওইটা ঝেড়ে নিলাম। এখন হচ্ছে আমার যে হোয়াইট কালার একটা বেডশিট আছে, তো সেইটা বিছিয়ে দিলাম। তো এটা আপনারা বেশ কয়েকবার দেখেছেন, এটা আবারও বলি, এটা কিন্তু আমার নিজের হ্যান্ড পেইন্ট করা। এটার টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা চান তাহলে দেখে নিতে পারবেন আমার চ্যানেলে। আর আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেব। তো এইখানে কিছু ফুল নিয়ে আসছি, আর কি কারণে আজকে রুমটা decor করছি সেটা ভিডিওর মাঝখানে বলে দেব। আর ফুলের দোকানে গিয়ে তো অবস্থা খারাপ, এত দাম ফুলের। এই গাঁদা ফুলের মালাগুলা বিশ টাকা করে কিনতাম, এগুলা পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম কিনতে হচ্ছে আর কি। যাই হোক, কিছু বলার নাই। তো যেহেতু ফুলের অনেক দাম, আর আমি চাচ্ছিলাম না যে খুব বেশি টাকা খরচ করে ডেকোরেশনটা করতে। প্লিজ এটাকে কেউ নেগেটিভভাবে দেখবেন না, অবশ্যই পজিটিভভাবে নেবেন। আমি এখানে ডেকোরেশনটা করতেছি হচ্ছে আমার ডাইনিংয়ের একটা কর্নারে। তো ডাইনিংয়ের এই কর্নারটা একটু ফাঁকা, সেই জন্য ভাবলাম যে ডেকোরেশনটা এখানে করলেই ভালো হবে। তো সেই জন্য হচ্ছে আমি ডাইনিংয়ের একটা কর্নারটাকেই নিয়েছি ডেকোরেশনটা করার জন্য। তো এইখানে একদমই সিম্পল করে আমি লাভটাকে ফুল দিয়ে করে নিচ্ছি। আমি যদিও অত ভালো হার্ট শেপ করতে পারি না, তারপরও একটু ট্রাই করলাম আর কি। এই তো আমার হার্ট শেপটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কিছু চন্দ্রমল্লিকা ফুল নিয়ে আসছিলাম, তো সেইগুলাই হচ্ছে একটা একটা করে মাঝখানে এভাবে করে দিয়ে দিচ্ছি। আর আমার কাছে কিছু ক্যান্ডেলস আছে, ওই ক্যান্ডেলসগুলোও আমি মাঝখানে দিয়ে দেব।
এইখানে আমি হচ্ছে শর্ট করে I love Yuta লিখব, কারণ আমি যদি ফুলটা লিখতে যাই তাহলে আমার এখানে অনেকগুলো ফুলের দরকার। আমি প্রথমেই বলেছি সস্তায় কিভাবে decor করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার শেয়ার করব। তো দেখলাম আই লেখাটা একটু দূরে হয়ে গিয়েছিল, একটু কাছে দিয়ে দিলাম। এই ভিডিওটা হচ্ছে গতকাল করা, মানে জানুয়ারির সাত তারিখ করা। আজকে আট তারিখ, আমি ভয়েস ওভার আজকেই ইচ্ছা আছে পাবলিশ করার, ইনশাল্লাহ দেখি। তো গতকাল ছিল হচ্ছে আমার অ্যানিভার্সারি, সেই জন্য আমি খুবই সিম্পলভাবে এই ডেকোরেশনটা করেছি, কারণ গর্জিয়াসভাবে ডেকোরেশন করতে গেলে অনেকটা টাইমের দরকার ছিল, আমার হাতে অতটা টাইমও ছিল না, যেহেতু পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত আছি। আর যদি গর্জিয়াসভাবেই ডেকোরেশনটা করতাম তাহলে খুবই সিম্পলভাবে খুবই কম খরচে কিভাবে ডেকোরেশনটা করা যায় সেটা তো আপনাদের সাথে আর শেয়ার করা হতো না। নেক্সটে যদি আরও গর্জিয়াস করে কখনো ডেকোরেশন করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমার কাছে এইটাতেই মানে সিম্পল হলেও আমার কাছে খুবই গর্জিয়াস লেগেছে। এর কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এভাবেই বাকিটা জীবন কাটাতে পারি, যতদিন আল্লাহ আমাদের হায়াতটা রেখেছে আর কি এই পৃথিবীতে। তো আমরা দুজন যেন এভাবেই আগামী পথটা চলতে পারি। আলহামদুলিল্লাহ সাত তারিখে এগারো বৎসর পূর্ণ হল একসাথে পথ চলা। তো সবাই দোয়া করবেন। যারা ব্লক প্রিন্ট রিলেটেড ভিডিও দেখতে চান তাদেরকে বলবো আমার চ্যানেলের সাথেই থাকার জন্য। নেক্সটে যে ভিডিওগুলো আমি পাবলিশ করব আমি চেষ্টা করব ব্লক প্রিন্টের ভিডিও দেওয়ার জন্য, আর এর এই ভিডিওর নেক্সটে যে ভিডিওটা যাবে সেটা ব্লক প্রিন্ট রিলেটেডই যাবে। তো বন্ধুরা চলেন আপনাদেরকে একটু ট্রানজাকশন দেখাই কি ছিল আর ডেকোরেশন করার পরে কেমন দেখা যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে কিছু ইনডোর প্ল্যান্ট ছিল, তো সেগুলোও আমি ডেকোরেশনে ব্যবহার করেছি। গাছ দিয়ে অনেক সুন্দর রুম decor করা যায়, সেটা আপনারা আরও অনেক বেশি সুন্দর করে করতে পারবেন। আর ডিনারে ছিল হচ্ছে চিকেন কষা আর হচ্ছে ফ্রাইড রাইস আর একটু সেমাই রান্না করেছিলাম। তো বন্ধুরা আপনাদের কাছে আরও অনেক বেশি দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।